জি, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রুবেল মিয়াজি, আমার ওয়াইফের নাম মিসেস ফাহমিদা আক্তার। আমাদের বিবাহিত বয়স 7 বছর, আমাদের কোনো ছেলে সন্তান হয়নি। আমরা অনেক ডাক্তার দেখাইছি, আমরা কোনো রেজাল্ট পাইনি। তারপর আমরা সন্ধান পেলাম আলহাজ কামরুন নাহার ম্যাডামের। তারপর ওনার সাজেশন মতো, ওনাদের কথা মতো আমরা ল্যাপারোস্কোপি করাই। তারপর আমরা আইইউর মাধ্যমে, ওনার সাজেশনে আইইউ করাই। আইইউ করানোর পরে আমাদের বেবি কনসেপ্ট করে। ইনশাল্লাহ আমাদের বেবি এখন 5 মাস চলতেছে। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের জন্য একটা সুস্থ সবল সন্তান লাভ করি। এবং আপনারা যদি এমন কোনো কেউ থাকেন তাহলে এই ম্যাডামের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনারা ভালো রেজাল্ট পাবেন। এবং ওনার জন্য আমরা দোয়া করি মন থেকে। এবং আপনারাও যদি ওনার সাথে আসেন, ওনার কাছে আসেন, তাহলে ভালো রেজাল্ট পাবেন ইনশাল্লাহ।